তো কত বস্তা টার্গেট আছে?
আপাতত এবছরে নতুন বছর বাড়ি আদা থ্রি যেটা জাত, বগুড়া মশলা গবেষণা কেন্দ্র থেকে এটা সংগ্রহ করা হচ্ছে।
হুম,
এটা মোটামুটি তিন হাজার বস্তা, পাশাপাশি আরও আমার কিছু নিকট ছেলেপেলে আরও এক হাজার বস্তা করবে। পাশাপাশি মোটামুটি আমরা চার হাজার বস্তার একটা টার্গেট নিয়েছি ইনশাল্লাহ আমার বারানগরে।
আলহামদুলিল্লাহ। তো এটা বস্তা যেই কাটিং হচ্ছে, এটা কয়টা পিস পড়ছে খরচা?
এটা আমার বস্তা, কিছু বস্তা পড়ছে সাড়ে পাঁচ টাকা পিস পড়ছে, পাঁচ টাকা পিস কিনা হচ্ছে। আবার বস্তা সেলাই করতে হবে। পাশাপাশি আমার বস্তা আরও কিছু বস্তা যেটা কিনতেছি ওটা চিনির বস্তা, ওটার দাম আরও কম পড়বে। মোটামুটি বস্তার দাম ছয় টাকা, সাড়ে পাঁচ টাকা তো ছয় টাকা, এটা কেটে দুটো করা যাবে। যখন দুটো করবো তখন ওটা সাড়ে তিন টাকা, সাড়ে তিন টাকা পিস পড়বে বা চার টাকা পিস পড়বে, এই আর কি।
হুম, এটা আদা চাষের উপযুক্ত সময় সম্বন্ধে কোনো ইয়া আইডিয়া আছে?
হ্যাঁ, আদা চাষ মোটামুটি বাংলাদেশে উপযুক্ত সময় বাংলাতে চৈত্র বৈশাখ মাস, আর ইংরেজিতে এপ্রিল মার্চ এপ্রিল মাস। এই সময়ে আদা আর কি বীজ যেটা কন্দ রোপণ করতে হয়, তার আগে মোটামুটি পনেরো দিন আগে যেটা আমরা গ্রাম এলাকায় আলু বলি বা এ জাতীয় কোনো কাণ্ড বিশিষ্ট ফসলাদি, এটা আর কি যেটা আর কি বলা হয়, এটা আর কি ওই বীজটা আর কি ইয়ে করার জন্য বীজটা শোধন বা বীজটাতে,
বীজটা শোধন করা, মাটি মাটি প্রক্রিয়াকরণ কিভাবে করতে হবে?
হ্যাঁ, মাটি প্রক্রিয়াকরণ করার জন্য প্রথমে আমাদেরকে মাটি বেলে দোআঁশ মাটি হলে আদা ভালো হয়। আমি যা দেখেছি আমাদের বাগমারাতে অনেকে করেছে জাত ভেদে। আর মাটি প্রক্রিয়াকরণ প্রথমেই শুধু মাটির উপরে মোটামুটি কিছু ছাই, কিছু বালু, এই বালুর পাশাপাশি কিছু কাঠের গোড়া, ধানের চিটা,
এখানে জৈব আমি জৈব সার দিলে
হ্যাঁ জৈব সার দিতে হবে। জৈব সার বলতে পাউশ দিতে হবে, এখানে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, হ্যাঁ আমাদের যেটা আমরা চেরা বলি, এই জিনিসটা আর কি, এই সব দিয়ে এর সাথে সাথে কীটনাশক ফোরাডান, তারপরে এদের সাথে আমাদের আরও কিছু ইউরিয়া সার, ডিএপি, টিএসপি, এগুলো সব মাটির সাথে মিক্সিং করে বস্তা প্রতি বিশ কেজি বা একুশ কেজি করে প্যাকেট করতে হবে।
মাটি সহ সার দিয়ে
হ্যাঁ, সার দিয়ে প্যাকেট করার পরে এটা মোটামুটি বস্তায় লাগা দিতে হবে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চির নিচে, হ্যাঁ মাটির নিচে প্রতিটা বস্তাতে আদা আর কি বা কন্দ যেটা আর কি দিতে হবে।
এটা জাত কি নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, জাত মোটামুটি নির্বাচন হয়েছে বাড়ি আদা থ্রি, এটা থাই আদা বলা হয়। থাইল্যান্ড থেকে এটা মশলা গবেষণা কেন্দ্র আর কি ওনারা আর কি আমদানি করেছেন। হ্যাঁ, এটা বাংলাদেশে মশলা গবেষণা কেন্দ্র ওনারাই আর কি সাপ্লাই দিচ্ছেন। বাস্তবায়নে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি মন্ত্রণালয় একটি প্রতিষ্ঠান, এটা প্রতিটা উপজেলাতে শাখা আছে। এনারা কৃষি বিএস বা S O, sub assistant agriculture officer, ওনারা আর কি এটা আর কি বাস্তবায়ন করেন কৃষকদেরকে বা আদা চাষিদেরকে বিভিন্নভাবে তথ্য দিয়ে এবং সহযোগিতা করে থাকেন।
সহযোগিতা করেন।
হ্যাঁ, সহযোগিতা করে থাকেন বিভিন্ন পরামর্শ দিয়ে, তথ্য দিয়ে।
তো ধন্যবাদ।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
পরবর্তীতে ইনশাল্লাহ মানে বস্তায় প্যাকেটিং সহ আদা কন্দন রোপণ সহ সব কিছু দেখানোর আশা আছে। হুম, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।